এই হচ্ছে তোমাদের সব থেকে পছন্দের পিওর ইক্কাত পোচামপাল্লি, যেটা কিনতে গেলেই কত টাকা লাগে? 12,000 টাকা। আজ যদি আমি তোমাদের এই 12,000 টাকা শাড়ি 1200 টাকার তলায় দিই, তোমরা কি একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবে? আরে করতেই হবে। 12,000 টাকার শাড়ি 1200 টাকার তলায় দেবো। শেয়ারটা জলদি জলদি করো। এখনো বিশ্বাস হচ্ছে না কি মনীষার মাথাটা কি পাগল হয়ে গেছে? এই শাড়িটা চেনো তো? সবাই চেনে, কম বেশি সবাই। স্বপ্ন এই শাড়িটা, আমারও স্বপ্ন, এখনো কিনে উঠতে পারিনি, কারণ ভাই 12,000 টাকা, এরকম 12,000 টাকায় আমার 12টা শাড়ি হয়ে যাবে, আমি এটাতেই বিশ্বাসী। কিন্তু যাদের পছন্দ তারা আবার এটাই এসে নেয়, কারণ অনেকেই পছন্দ করে এই পিওর পড়তে, তো দোকানে রাখতে হয় তাদের জন্য। সোনা রূপো অনেক কিছুই আছে শাড়িতে। যাই হোক, আজকে এটা বাদ দিলাম, এটা তোমরা দোকানে আসলে পাচ্ছ, কিন্তু আজকে এই শাড়ি তোমাদেরকে 1200 টাকার তলায় দেবো। এসো আমার সাথে।
আগেও
1800-1900 টাকায় সেল করেছি এই শাড়ি, আজকে তোমাদের জন্য, আমার মিষ্টি মিষ্টি দিদিভাইদের জন্য, যারা ভিডিওটা শেয়ার করছে, একটা লাইক করছে, একটা কমেন্ট। এই কটা কালারে শেষ নয়, প্রচুর কালার চার্ট রয়েছে। সোফা স্ট্যান্ডার্ড কিছু যারা পড়তে চাইছেন তাদেরকে বলবো চোখটা বন্ধ করে এই শাড়ি Booking করবে। তোমাদের জন্য একদম আমি নিয়ে হাজির, একদম রেডি করে একদম যাকে বলে বসে রয়েছি। এই থাকছে তোমাদের ইক্কাত পোচামপল্লী, বডি একদম প্লেন, তোমরা জানো পুরোটা ইক্কাতের কাজ থাকছে। এগুলো কিন্তু কোনো প্রিন্ট নয়, ये सब कोई प्रिंट नहीं है, ফুল অফ উইভিং के ऊपर जाएगी। আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখো, দেখে নাও, দেখে মনে হয় প্রিন্ট, বাট কোনো প্রিন্ট নয়, পুরো ইক্কাতের উইভিং এর কাজ। And this is the BP portion. Just দেখো শাড়ির স্ট্যান্ডার্ডিটি বোঝো, সোভারনেস বোঝো। সব সময় ঝিকিমিকি টুম্পা কিন্তু আমাদের ভালো লাগে না, আমরা কখনো কখনো চাই মনীষা একটু সোভার স্ট্যান্ডার্ড কালেকশন দেখাও, তাদের জন্য আজকের এই কালেকশনটা। ফার্স্ট কালার পিকক ব্লু, এর মধ্যে কতগুলো কালার রয়েছে? 23 कलर इसमें दिखाऊंगी मैम, ऑप्शन देना, क्वांटिटी नहीं है, एक के साथ एक ऑप्शन फ्री भेजना, 2-3 ऑप्शन भेज देना ताकि आपको भी मिले। कलर देखिए, this is the next colour, जो कलर जा रही है প্রপার একটা মিষ্টি একটা পিচের সাথে একটা হালকা পিঙ্কের ডুয়াল টোন, প্রত্যেকটা জাস্ট দেখার মতো কালার। জাস্ট স্ক্রিনশট নাও, চারটে পাঁচটা হাতে অপশন রেখে বলো কোনটা পাবো, যেটা পাবে সেটা লোটো, 1200 টাকার তলায় পাবে। সিওডি তার সাথে থাকছে অ্যাভেলেবল, ক্যাশ অন ডেলিভারি বাড়িতে বসে এক পিসও পেয়ে যাবে। হোলসেলারদের দাম আমার উপর ছেড়ে দাও, তোমরা জাস্ট হেল্পলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে নাও, তোমাদের টোটাল দাম আলাদা থাকছে। এই থাকছে হচ্ছে একদম ডার্ক মারুন কালার। তার পরবর্তী কালার, কালার চারটা জাস্ট দেখো, তোমাদের পোচামপাল্লিতে তোমরা কটা কালার পাই, কেমন কালার পাও, সেরকম কালার চার্ট আমরা পিওরটাতে যেরকম রেডি করাই তোমাদের জন্য সেমিটাতে আজকে রেডি করেছি, যেটা এর আগে 1800-1900 টাকায় কিনেছো, আজকে 1200 তলায় দেবো, অনেক তলায় দেবো, তাড়াতাড়ি Booking করো। পরবর্তী যে কালার থাকছে একদম এটা ব্রাইডাল রেড কালার, মারুন দেখিয়েছি এর আগেরটা, এটা চলে যাচ্ছে ব্রাইডাল রেড কালার। ম্যাম ये जो काम देख रहे हो पोचमपल्ली में, ये টোটালি উইভিং, কোনো প্রিন্ট এগুলো কিন্তু নয়, বারবার বলছি। তার পরবর্তী কালার আরেকটা দিয়ে দিচ্ছি তোমাদের ব্লু কালার। ফার্স্টে পিকক ব্লু দেখিয়েছি, এর পরবর্তী যে কালারটা তোমাদের সামনে ধরছি এটা থাকছে হচ্ছে একদম একটা রয়্যাল ব্লু কালার, সরালাম। তার পরবর্তী কালার যারা একটুখানি হোয়াইট বেস পছন্দ করেন তাদের জন্য নেক্সট কালারটা থাকছে একটা অফ হোয়াইটের সাথে, জাস্ট দেখে নাও।